বিশ্বকাপ একেবারে দ্বারপ্রান্তে, সেটার প্রস্তুতিও একেবারে শেষ মুহূর্তে এবং আজকে রাতেই বাংলাদেশ দল আসলে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তবে উইকেট কে বেশি পেল আর কে কম সেটি বিষয় নয়, সাইফুদ্দিনের চেয়ে তানজিম সাকিবের উপর আস্থা বেশি থাকায় বিশ্বকাপ দলে জায়গা পেয়েছেন তিনি। আর লিটন দাসকে রিপ্লেস করার মতো ভালো ক্রিকেটার থাকলেও তাকেই দলে নিতে বললেন, সাফ জানিয়ে দিলেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল শান্ত। বিশ্বকাপ খেলতে দেশ ছাড়ার আগে বুধবার গণমাধ্যমের সাথে কথা বলেছেন শান্ত ও হাথুরুসিংহে।
এক ফ্রেমে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াড। এই 15 ক্রিকেটারেই টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। বিশ্বকাপ দলের আনুষ্ঠানিক ফটো সেশনে অধিনায়ক নাজমুল শান্ত, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, সৌম্য সরকারের মতো ক্রিকেটাররা বসেছিলেন সামনের সারিতে, আর তরুণরা ছিলেন পেছনের কাতারে দাঁড়িয়ে। এই ছবির মতোই মাঠের লড়াইও সিনিয়রদের দিতে হবে সামনে থেকে নেতৃত্ব। তবে ফটো সেশন হয়েছে তিনবার। প্রথমবার শুধু ক্রিকেটাররা অংশ নিয়েছেন, দ্বিতীয় দফায় তাদের সঙ্গে ছিলেন কোচিং স্টাফরা, আর তৃতীয় দফায় বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন সহ অন্যান্য কর্মকর্তারাও অংশ নিয়েছেন জাতীয় দলের ফটো সেশনে। আনুষ্ঠানিক এই ফটোশুটের পর অধিনায়ক ও কোচ কথা বলেছেন গণমাধ্যমের সাথে। সেখানেই বিশ্বকাপ দলটা নিয়ে নিজের প্রতিক্রিয়া জানিয়েছেন চান্দিকা হাথুরুসিংহে।
This time selection was, I thought, pretty
বিশ্বকাপ দলটা বেশ ভালো হয়েছে। নির্বাচকদের সাথে দীর্ঘদিন ধরেই আলোচনা হচ্ছিল। পরিকল্পিতভাবে একটা দল গঠন করেছি আমরা। শেষ মুহূর্তে তাসকিন ইনজুরিতে না পড়লে পারফেক্ট দল বলা যেত।
situation. Other than that, I'm very pleased with the outcome.
কোচের পাশাপাশি সংবাদ সম্মেলনে স্কোয়াড নিয়ে নানা প্রশ্নের উত্তর দিয়েছেন অধিনায়ক নাজমুল শান্ত। লিটনকে কেন দলে নিয়েছেন আর কেন সাইফুদ্দিন বাদ পড়ছেন সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন টাইগার কাপ্তান।
আমি পুরো ডিটেলে বলতে চাই না, বাট দুজনই খুব ক্লোজ ছিল। সো আমাদের কাছে সাইফুদ্দিনের বিষয়টা থেকে সাকিবের ওপর একটু কনফিডেন্টটা বেশি মনে হয়েছে। ওভারঅল প্যাকেজ যদি আমরা চিন্তা করি, এটা আমরা কেউই চাইনি যে একটা নতুন প্লেয়ার এসে টিমে হঠাৎ করে চলে আসুক, কারণ যে নতুন প্লেয়ারটা আসবে এরকম একটা বড় ইভেন্টে তার জন্য হয়তো ডিফিকাল্ট হবে। সো এই জন্য আমরা এক্সপিরিয়েন্সটাকে ওইখানে মূল্য দিয়েছি এবং আমি আশা করব যে লিটন ভালো কিছুই করবে ইনশাল্লাহ।
এর আগে বিশ্বকাপে বাংলাদেশকে নিয়ে বড় স্বপ্ন না দেখার কথা বলেছিলেন শান্ত। তবে এদিন শান্ত বলছেন ভালো করার স্বপ্নের কথা, তবে বাস্তবতা যে কঠিন সেটিও জানা এই তরুণের। মডার্ন ক্রিকেটে 200 রান হরহামেশা হলেও টাইগারদের সামর্থ্য বিবেচনা করে গেম প্ল্যান করার কথা বলছেন তিনি।
আমাদের যে স্ট্রেংথ আছে, যদি 160 170 হয় আমাদের স্ট্রেংথ, আমরা সেটাই চেষ্টা করব। আমাদের ভালো দিন যেদিন যাবে, যদি ওই অপরচুনিটি থাকে অবশ্যই আমরা 200 টার্গেটে ব্যাটিং করব, বাট আমরা প্রথম দিন থেকে 200 টার্গেটে ব্যাটিং করতে যাব না।
বিশ্বকাপে শান্তর ডেপুটি তাসকিন আহমেদ ইনজুরিতে থাকা এই পেসারকে নিয়ে খুশি হবার মতো খবর শুনিয়েছেন শান্ত।
আমরা আশা করছি যে তাসকিন সুস্থ হয়ে যাবে, প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে।
হাসানুর রহমান, jamuna sports, Dhaka.